বিয়ের আগে যৌন সমস্যা আছে কিনা কিভাবে বুঝব? এটা বোঝার জন্য একটা বড় পরিমাপ হলো মর্নিং ইরেকশন, সকালবেলা লিঙ্গ শক্ত হওয়া বা উত্থিত হওয়া। আমাদের প্রায় সকালবেলা দেখা যায় যে হরমোনের লেভেলটা ভালো থাকে। ঘুম থেকে ওঠার সময় ফজরের আগে বা পরে লিঙ্গটা বেশ শক্ত। এটা যে প্রতিদিন হতে হবে তা না। যদি দেখা যায় যে সপ্তাহে তিন থেকে চারবার মর্নিং ইরেকশন হয়, তাহলে আমরা ধরে নিব তার কোনো সমস্যা নেই। মহিলা নিয়ে যদি চিন্তা আসে, ভালো লাগা কাজ করে, মর্নিং ইরেকশন যদি ঠিকমতো হয়, তাহলে আমরা বলতে পারি আপনি বিয়ে করতে পারেন। আর যাদের মর্নিং ইরেকশন হয় না, আমার পরামর্শ আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন, যার মাধ্যমে স্থায়ীভাবে ভালো হবে ইনশাআল্লাহ। যৌন সংক্রান্ত যে কোনো পরামর্শ ও চিকিৎসা পেতে চলে আসুন লোহা হোমিও হল, কুয়ারপাড়, সিলেট।